এরকম একটা ফ্যাকাশে কিন্তু সুস্বাদু একটা যদি ইলিশ মাছ খেতে হয় তাহলে আমাদের রেসিপিটা অবশ্যই ফলো করতে হবে। এরকমভাবে নারকেল কুড়িয়ে নিতে হবে, যেটা আজকালকার দিনে বাড়িতে কমই দেখা যায়। তারপর ইলিশ মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিতে হবে, যেমন বিয়ে বাড়িতে হয়। তারপর নারকেল পোস্ত আর হচ্ছে সর্ষেকে, কালো সর্ষেকে একসাথে গুঁড়ো করে মিক্সিতে পেস্ট করে নেবেন। তারপর ইলিশ মাছগুলোকে সাইডে রেখে তার উপর দিয়ে এইগুলোকে দিয়ে দিতে হবে। তারপর নারকেলের দুধ একটু আলাদা করে এইরকমভাবে ছেঁকে ওর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরকমভাবে মিক্স করে নেওয়ার পর সেগুলোকে হাত দিয়ে এইভাবে মিলিয়ে নিতে হবে। আসলে এইটা তো ইলিশ মাছের পেটে ডিম ছিল, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোথাকার ইলিশ জানি না, কিন্তু খেতে সুস্বাদু, গন্ধটাও মারাত্মক ছিল, সেই কারণেই কাঁচা অবস্থায় মাছটাকে রান্না করা হলো। তারপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে এরকমভাবে রেখে দিতে হবে। তারপর পেঁয়াজগুলো একটুখানি ঘষে ওর মধ্যে দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে 10-15 মিনিট। তারপর মাছটা যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে, খুব আস্তে আস্তে, মানে মাছের গায়ে লাগবে এইরকম চিন্তা করে এইরকমভাবে বাটিতে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর ঝোলটাকে সুন্দর করে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাত দিয়ে চমচম করে খেয়ে।